আমার স্বপ্ন পূরণের দিন চলে এসেছে, সেই স্বপ্ন পূরণের কথা বলতে চলে এসেছি আজকে তোমাদের জন্য। সো আজকের ভিডিওতে কি কি থাকছে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। কিছুদিন আগে পিকচার আপলোড করেছিলাম, সেটা দেখে বুঝতে পেরেছেন আমি ঢাকায় এসেছিলাম। আর কেন এসেছিলাম সেটা শেয়ার করতে আজকে চলে এসেছি আপনাদের কাছে। আমার বড় বোন ঢাকায় থাকে, তো ওর বাসায় এসেছি আমরা সবাই। তো সকালবেলা উঠে দেখে বারিশ আগেই চলে গেছে। আমি আর আমার দুই বাবু ঘুম থেকে উঠে রেডি হয়ে বারিশের কাছে চলে যাচ্ছি। আমি তো মনে মনে এত খুশি হয়তো বা আমি আপনাদের কাছে প্রকাশ করতে পারবো না। আমার লাইফের সবচেয়ে খুশির দিন, স্বপ্ন পূরণের দিন হতে চলেছে। একটা কথা কি জানেন, আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ অবশ্যই তার বান্দাকে নিরাশ করেন না। আমি প্রায় সময় বারিশকে বলতাম, বারিশ আমার কি ইচ্ছাটা পূরণ হবে না? বারিশ আমাকে সবসময় বলতো, তনি ধৈর্য ধরো আর আল্লাহর কাছে চাও, আল্লাহ অবশ্যই তোমার ইচ্ছাটা পূরণ করবে। হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কি ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি। আমার কাছে এটা অনেক বড় পাওয়া আল্লাহর কাছে। আমি পাসপোর্ট করেছিলাম প্রায় দুই বছর আগে। সেই পাসপোর্টের ভিসা জমা দিতেই আসছি আজকে যমুনা ফিউচার পার্কে। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে তাড়াতাড়ি আপনারা ভিসা পেতে চান বা কোনো কাজের জন্য তাড়াতাড়ি আপনাদের পাসপোর্ট ভিসাটা দরকার, তো ঢাকা থেকে আপনার সেই ভিসার কাগজগুলো জমা দিতে পারবেন। আর সেটার জন্য যেটা যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের রিলেটিভের মধ্যে কারো বাসা যদি ঢাকাতে থাকে সেখানকার অ্যাড্রেস লাগবে, বা তাদের পানির বিল বা বিদ্যুৎ বিল, এই দুইটা জিনিস অবশ্যই লাগবে। সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই তিনটা জিনিস যদি না থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। তো আমার বোনের বাসা যেহেতু ঢাকাতে, তাই ওর সবকিছু নিয়েই ভিসার কাগজ জমা দিচ্ছি। তো বারিশ যেহেতু আগে চলে এসেছে, ওর ভিসার কাগজ জমা দেওয়া হয়ে গেছে। আর এখানে অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা জুস ছিল, কালারফুল জুসগুলো দেখে মনে হলো অনেক টেস্টি হবে। আসলে দেখলেই জিনিসটা সুন্দর হলেও খেতেও মোটেও সুন্দর ছিল না। যাই বলেন না কেন, আমরা রাজশাহীর মানুষগুলো ফ্রেশ খাবার খেয়ে থাকি। যেহেতু এখানে মোবাইল অ্যালাউ না, তাই চুপ চুপ করে একটু একটু করে সবকিছু ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। আর এই তো আমাদের পাসপোর্টের টোকেন চলে এসেছে, ওয়েট করছি সেই পাসপোর্টগুলো জমা দিব এই জন্য। পাসপোর্টগুলো জমা দেওয়া হয়ে গেলে এখন আমরা যমুনা ফিউচার পার্ক একটু ঘুরে দেখব। যমুনা ফিউচার পার্কটা এত বড় যে আসলে সারাটা দিন দেখেও শেষ করা সম্ভব না। আর এই মার্কেটটা এত বড় যে আসলে কোন দিক দিয়ে এন্ট্রি নেবেন বা কোন দিক দিয়ে বের হবেন এটা বোঝার ক্ষমতা আসলে অনেকে ভেবাচেকায় পড়ে যায়। তাহলে চিন্তা করতে পারেন এত বড় মানে এই মার্কেটটা। আমি তো আপনাদেরকে জাস্ট এক কোনা দেখালাম, এর মধ্যে অনেকগুলো এরকম করে পার্ট পার্ট আছে। এখানে মজার বিষয় কি জানেন, এখানে টয় ট্রেন আছে। এই টয় ট্রেনটা পুরো মার্কেটটা ঘুরাবে। এটা পার পার্সন এন্ট্রি তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর চলে আসলাম আমরা গ্র্যান্ড ফ্লোরে। এসেই দেখে এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক কিছু দিচ্ছে, এই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে জিনিস কিনতে চলে আসলাম আমি আর বারিশ। এরপর কেনাকাটা শেষ হয়ে গেলে বাসে করে চলে আসছি বাসার উদ্দেশ্যে। বাসায় এসে রেস্ট করে একটু রাতের বেলাতে তিনশো ফিট যাবো বলে বাইরে বের হয়েছি। তারপর ভিডিও করতে গিয়ে যে একটা ভয় পাইছিলাম, ও মা গো। আমার কাছে তিনশো ফিটের এই রাস্তাটা অসম্ভব ভালো লাগে, কারণ ঢাকা শহরে যত জায়গায় জ্যাম থাকে বাট এই জায়গাটা একদমই ফাঁকা থাকে। এরপর ভাইয়া আমাদেরকে নিয়ে আসলো পার্কে বাবুদেরকে খেলানোর জন্য। এখানকার সবচেয়ে মজার বিষয় হলো এখানে অনেক সুন্দর টং দোকান আছে, আর সেখানে হাঁসের মাংস আর চাপটিটা অনেক ফেমাস। ঢাকা শহরের প্রায় মানুষ এখানে এই জিনিসটা খেতে আসে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। রাতে তিনশো ফিটের ভিউটা জাস্ট অসাধারণ। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা।